ওরে মানুষ দেখবি যদি ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ দেখবি যদি ভগবান ভগবান, ওরে মানুষ দেখবি যদি ভগবান।
এখানে আমরা প্রবাসে Bangla প্রবাসী বাঙালিদের মুক্তিযুদ্ধ চেতনাকে সচেতন সচেতন করার জন্য আমাদের আজকের এই উদ্যোগ এবং স্টল করা। এখানে তো পয়সা বানানোর প্রশ্ন আসে না, উল্টো পকেটের পয়সা দিয়ে এগুলো করতে হয়। তো আমরা চাচ্ছি যে যে চেতনা নিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম সেই চেতনা তো এখনও বাস্তবায়ন হয় নাই। সেই অসাম্প্রদায়িক রাজনীতি, সেই শোষণহীন সমাজ, সেই গণতন্ত্র, এই যে যার জন্য লক্ষ লক্ষ মুক্তিযুদ্ধ জীবন দিয়েছে, আমরা তাদের চেতনা, সেই চেতনা বাস্তবায়নের জন্যই আজকে মেলা মেলায় যাচ্ছি, অনুষ্ঠান করছি। আগামী তিরিশ তারিখ আমরা bangladesh এর সেক্টর কমান্ডার ফোরামের আহ্বায়ক এ কে খন্দকার এবং প্রধান সমন্বয়কারী জেনারেল হারুনকে আমরা নিয়ে আসছি। আমরা সমস্ত বাঙালিদের, সুস্থ সমাজ এবং সাধারণ বাঙালিদের নিয়ে এই লস লস এঞ্জেলসে অনুষ্ঠান করব। আপনাদের আমরা যুদ্ধবাদীদের বিচার চাই। যে দেশে যুদ্ধবাদীদের বিচার হয় না সেই দেশে কোনোদিন গণতন্ত্র, অর্থনৈতিক মুক্তি কোনোদিন হতে পারে না।
বলবো, আজকে বনফুলের যারা এই বৈশাখী মেলাকে আয়োজন করেছেন, আমি আমাদের মুক্তিযোদ্ধা ফোরাম থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এবং আজকে আপনার যে প্রশ্নের জবাব হচ্ছে, আমরা যে কর্ম হাতে নিয়েছি প্রবাসে, সমস্ত বাঙালিকে এই মুক্তিযোদ্ধার কাহিনী তুলে ধরার জন্য আমরা অগ্রসর হচ্ছি এবং নতুন প্রজন্মকে জানানোর জন্য। আমরা দেশের একটা মানচিত্র পেয়েছি, পাইনি অর্থনৈতিক মুক্তি, পাইনি গণতান্ত্রিক মুক্তি, পাইনি স্বাধীনতা। সুতরাং এই প্রজন্মে আমাদের মুক্তিযোদ্ধারা যারা আছেন, আমাদের বয়স প্রায় অলমোস্ট শেষের পর্যায়ে। যাই হোক, আমরা নতুন প্রজন্মকে হাতে নিয়ে আমরা এগুচ্ছি, যাতে নতুন প্রজন্ম ওরা জানতে পারে দেশ কিভাবে স্বাধীন হয়েছিল, কিভাবে আমরা স্ট্রাগল করে দেশকে স্বাধীন করেছি, মুক্তিযোদ্ধারা কীভাবে করেছি, সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং বিভিন্ন জায়গায় আমরা আমাদের মুক্তিযোদ্ধার ক্যাম্প করে সবাইকে জানিয়ে দিচ্ছি যে প্রবাসও মুক্তিযোদ্ধার ঐক্য জড়িয়ে আছে সবার সাথে।
Action.
Uh, we found out about this uh, Bengali New Year through the mosque, and um, it's a very good place to be in because the, the mosque is not only just about praying, it's a community, and uh, everybody to, gathers together. It's a sisterhood, brotherhood type of thing, and um, and uh, people should, you know, find out about these things all the time.
So you said that that's the way we learn different culture also, say.
Yeah, we learn different cultures through the mosque, and it's, it's not only praying, you know, it's just different things also, you know. Uh,
Thing because Missus Ruby is very nice. She's very good and has good like this.
Okay, where are you guys from?
Afghanistan.
অনেক পিঠা পাওয়া যাচ্ছে, পিঠা ভালো হয়েছে, সব পিঠাগুলো খুব মজা হয়েছে। তার সাথে বিরিয়ানি এবং অন্যান্য খাবার, পিৎজা, বিরিয়ানিটা খুব মজা হয়েছে।
উপস্থিত সুধীবৃন্দ, আর পাঁচ মিনিটের মধ্যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাবে।
পিৎজা অয়েস্টার,
আপনারা প্লিজ আপনাদের
চেষ্টা করে দেখো।
What are you selling?
Saris, saris from Calcutta, কলকাতার শাড়ি।
Kolkata sari. কিরকম রেসপন্স পাচ্ছেন?
মোটামুটি পাচ্ছি,
হুম,
মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি। প্রায় চল্লিশ বছর এখানে আছি, কাজেই সবাই চেনেই। They all know me and so they just call. That's all.
শুভ নববর্ষ। আমি এই বিকেলবেলা আপনাদেরকে রেড ল্যাম্পসে আমন্ত্রণ জানাচ্ছি বনফুলের ইভেন্ট পিঠার আয়োজনে।
কি অবস্থা পিঠার? কি কি পিঠা কি কি বানিয়েছে আপনারা একটু এক্সপ্লেন করতে পারবেন কি ভিডিওতে?
এটা লবঙ্গলতা পিঠা আমি বানিয়েছি, এটা হলো বুলবুল পিঠা শেষ নাইট পাবি, রসের পিঠা, ঝাল পিঠা, তেলের পিঠা।
ভাবি পাখান পিঠা, রেহানা ভাই বানিয়েছে কলা পিঠা, রেমা ভাবি বানিয়েছে তেলের পিঠা, ঝাল পিঠা, দুধ চিতই পিঠা, ইভা ভাই বানিয়েছে পাটিসাপটা পিঠা, বুলবুলি পোড়া, খেয়ে খুবই মজা শেষ হয়ে গেছে। আর নীলু ভাই বানিয়েছে লবঙ্গ লতি। রুবি ভাবি বানিয়েছে কলা পিঠা এবং ঝাল পিঠা। প্রথম দিনে এই পড়ন্ত বিকেলে bangladesh থেকে হাজার হাজার মাইল দূরে এই রেডল্যান্ড শহরে বৈশাখী পিঠা উৎসব পালন মানে bangladesh এর ঐতিহ্যকে লালন করা। পিঠা bangladesh এর আপ্যায়নের একটা অবিচ্ছেদ্য অংশ। পিঠাবিহীন আপ্যায়ন যেন bangladesh এর অপূর্ণ, bangladesh অপূর্ণই থেকে যায়। তাই তো বিভিন্ন উপলক্ষে আমাদের বিভিন্ন রকমের পিঠা বানিয়ে অতিথিদের স্বাগত জানানো হয়। বিভিন্ন ধরনের পিঠা যেমন bangladesh এর বিভিন্ন অঞ্চলে ঐতিহ্য প্রকার করে। আজকের এই এই বৈশাখী পিঠার উপলক্ষে বিভিন্ন রকমের পিঠার সম্ভার এবং আগত অতিথিদের রং বেরঙের বৈশাখী সাজে আমাদের মনে করিয়ে দেয় যে আমরা মনে প্রাণে বাঙালি। আমি সারা শারমিন হাসান, আমি আপনাদের এই বড়ফুলে এই বিকেলে পিঠার উৎসবে আমন্ত্রণ করছি। আর বেশ মজার মজার পিঠা, আশা করি আপনাদের ভালোই লাগবে।
সুধীবৃন্দ, আপনারা একটা জিনিস মিস করতেছেন, যারা শাড়ি কিনতেছেন এই দুনিয়ার জন্য, পরকালে শাড়ি কেনার জন্য আপনারা একটু মসজিদে ডোনেশন করেন, যে জন্য আপনার আপনাদের নামে ভালো ভালো শাড়ি থাকবে, কিয়ামতের দিনে উঠে আপনার সেই শাড়ি পরতে পারবেন। তা দয়া করে ওই যে ওখানে কোনো একটা বাক্স আছে, ওটার মধ্যে আপনারা দয়া করে আপনারা কিছু ডোনেশন দেবেন, কারণ ওটা দিয়ে আমরা বিরাট ইসলামিক সেন্টার করতেছি রেডল্যান্ডসে। তো ইনশাল্লাহ কাজ শুরু হয়ে গেছে অনেক আগেই, তো আমরা এটা শেষ করতে চাই। আপনাদের সাহায্য, আপনাদের সহমতি, প্লাস আপনারা সবসময় আসবেন এটার মধ্যে, এই আশা আমরা করি। তো এই ইসলামিক সোসাইটি অফ ক্যালিফোর্নিয়া, এইটা আমরা পুরা বাঙালিদের এটা ক্রিয়েশন, এবং ইসলামিক সেন্টার অফ রেডল্যান্ড, ওটাও আমরা বাঙালি ইঞ্জিনিয়ার, বাঙালি সাপোর্টার, তাদের দ্বারা এই সেন্টারটা হয়েছে। শুধুমাত্র একটাই পুরা ক্যালিফোর্নিয়ার মধ্যে বাঙালিদের একটা প্রতিষ্ঠান। এটা আপনাদের সকাল সবাই সহযোগিতা এবং সাপোর্ট কামনা করতেছি।
সুধীবৃন্দ, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, এবার আমি শেষবারের মতোই বলছি, এই যে এই কিছুক্ষণের মধ্যে, কয়েক মিনিটের মধ্যেই শুরু হতে যাচ্ছে আমাদের বনফুলের সাংস্কৃতিক সন্ধ্যা। প্লিজ আপনারা আপনাদের খাওয়া দাওয়ার পর্ব গুছিয়ে অডিটোরিয়ামে গিয়ে নিজেদের আসন গ্রহণ করুন এবং ডক্টর মোয়াজ্জেম হোসেন সাহেব যেভাবে বলে গিয়ে।